বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার হলো হাওড়ার লিলুয়ায়। বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার হলো হাওড়ার লিলুয়া স্টেশন রোডে। শনিবার দুপুরে ওই ঘটনা ঘটে। জানা গেছে, এক ব্যক্তি দুটি ব্যাগে ওই কচ্ছপ নিয়ে ট্রেন থেকে নেমে যাচ্ছিলেন। গোপন সূত্রে খবর পেয়ে লিলুয়া থানার পুলিশ লিলুয়া স্টেশন রোডে তাকে কচ্ছপ সমেত আটক করে। জীবন্ত অবস্থায় কচ্ছপগুলি পরে হাওড়া বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়।
নিয়ে নিয়ে যাচ্ছিল, টোটো করে করে নিয়ে যাচ্ছিল। এবার মরে গিয়ে
ভয়টা জিনিস ভালো করলে তুমি জলটাই পুরো ইয়ে করে দিয়ে রেখে দিলে, হালকা করে জল দিয়ে দিলে।
খারাপ করে।
এই বেরোচ্ছে, বেরোচ্ছে।
চল।
বাইরে বাইরে।
হ্যাঁ।
হ্যাঁ।